পিসগুলো অনেক ছোট ছোট মনে হইতাছে না? হাঁসের কি পোলিও টোলিও হয়ে গেছিল এর জন্য পিস ছোট?
না না,
ছোটবেলাতে হাঁসটা যদি কমপ্লেন খাইতো তাহলে একটু মোটা সোজা লম্বা টম্বা হইতো, তাহলে মাংসটা আর একটু বেশি হইতো। এই প্রাইস পথ কত পড়লো?
দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা পড়লো, মাশাল্লাহ।
হ্যাঁ,
তো মুরগির আসলে পুষ্টির অভাব, এর কারণে মুরগিটা ছোট, প্লেটটাও ছোট হয়ে গেছে, পাতিলও ছোট হয়ে গেছে মুরগি, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমানে আছি nila market তিনশো ফিট। যে দোকানটার সামনে আছি এটার নাম হচ্ছে মা মেয়ে পিঠা ঘর, এক নম্বর সেক্টর, nila market, নদীর পাড়, মেলা সংলগ্ন। এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। এর আগেও আমার একটা ভিডিও দেখছেন মা মেয়ে পিঠাঘরের, মূলত ওনারা স্থান পরিবর্তন করছে, যে কারণে আসা নতুন করে ভিডিও নিতে। তো চলেন তাহলে দেখি ওনারা কি কি আইটেম বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইস কত। এইখানে আমরা দেখতেছি হচ্ছে আপু কাজ করতেছে। তো এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন আপনারা?
আইটেম আছে চিতই, চাপটি, রুমালি, চিটা পিঠা, এই আইটেম আছে।
এই এই কয়টা আইটেমই আছে?
হ্যাঁ, পিঠার মধ্যে
আচ্ছা, পিঠার মধ্যে এই কয়টা আইটেম আছে। আর এগুলা খাবে কি দিয়ে?
এই তো মাংস আছে, হাঁসের মাংস আছে, গরু আছে, মুরগি আছে।
আচ্ছা, কি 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 মাংস আছে? আচ্ছা, গরুর মাংস, মুরগির মাংস এটা আছে। কত করে বিক্রি করেন এগুলা?
হাঁসের মাংস হচ্ছে আড়াইশো টাকা প্লেট, আর গরু হচ্ছে তিনশো, মুরগিও তিনশো।
আচ্ছা,
আর পিঠা হয়েছে, চিতই পিঠা হচ্ছে বিশ টাকা, চাপটিও বিশ টাকা, আর ছিটা পিঠাও বিশ টাকা করে, আর রুমালি রুটি তিরিশ টাকা করে।
আপনাদের দোকানটা কতদিন যাবত করতেছেন আপনারা?
তিন বছর ধরে হয়ে গেছে। তো আগে এখানে ছিলাম না, আগে ছিলাম অন্য জায়গায় ছিলাম।
আগে তো অন্য জায়গায় ছিল দোকান আপনাদের, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ওই দোকানটা ছাড়ার কারণ?
ওই দোকানটা মানে গেস্টের জন্য বসাতে পারতাম না, ছোট আসলো, এখানে বড়, এখানে আসা হয়েছে বড়র জন্য,
আচ্ছা আচ্ছা, তো গেস্ট মানে আপনাদের খাবারের স্বাদের কারণে গেস্ট এত পরিমাণ আসতো যে আপনারা জায়গা দিতে পারতেন না, এর জন্য বড় দোকান নেওয়া।
না দিতে পারতাম না। হ্যাঁ, এই জন্যই নিলাম একটা আসা বড় দোকানের জন্য।
আচ্ছা, নীলা মার্কেটে আসা। নতুন জায়গাতে আসার পর তো আপনারা খাবারের দামও বাড়ায় দিচ্ছেন, যেমন হাঁসের মাংস পঞ্চাশ টাকা করে বেড়ে গেছে, গরুর মাংস পঞ্চাশ টাকা বাড়ছে, পিঠাতে মেবি পাঁচ দশ টাকা বাড়ছে, এটার কারণ কি?
এগুলো মনে করেন দাম, সবকিছু দাম বাড়ছে, জানেনই তো বাংলাদেশের অবস্থা এরকম, তো এগুলো সবকিছু দাম মিলিয়ে বাড়ার জন্য এই পাঁচ দশ টাকা করে বাড়াতে হয়েছে আমাদের।
আচ্ছা
দোকান চালু করি বিকাল তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, বিকাল তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত।
জি, আমার মা, এটা আমার মা, এই মার হাতে রান্না সবাই খায়, মজা পায়।
আচ্ছা আচ্ছা, রান্না কে করে, আপনি করেন না খালা করে?
আহ রান্না বেশিরভাগ মাই করে, আমি একটু কমই করি।
আচ্ছা, তো খালা, তো আপনি রান্না করেন, যেহেতু আপনি দূরে রয়ে গেছেন, আপনি কি ভয় পাইতেছেন? আমরা খায়া ফেলামো এই টাইপের মানুষ না, আপনি কাছে এসে দাঁড়াইতে পারেন। ছেলের ছেলের বয়সী যেহেতু কাছে এসে কথা বলা যেতে পারে, সমস্যা নাই। তো উনি একটু ভয় পাইতেছিল, এর জন্য ক্যামেরার সামনে উনি কথা বলাটা কমফোর্ট ফিল করে না। এর আগের ভিডিওর মধ্যেও উনি কথা বলে নাই ওইভাবে, আপুই কথা বলছে আসলে, এর জন্য ওনাকে পাশাপাশি নিয়ে আসলে কথাটা বলা। আচ্ছা, কি পরিমাণ হাঁস যায় আপনাদের প্রতিদিন?
এই তো বিশ থেকে তিরিশটা চলে যায় প্রতিদিন।
বিশ থেকে তিরিশটা প্রতিদিন যায়, এটা হচ্ছে নর্মাল দিনে,
হ্যাঁ, নর্মাল দিনে, আর শুক্রবার দিন আরো বেশি যায়।
শুক্রবার দিন আরো বেশি যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো এইখানে দেখতেছি চুলার পরিমাণও বাড়ছে আপনাদের আগের চেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু সেল বাড়ছে ওই হিসেবে এই বাড়ছে।
এই জন্য সেল বাড়ার জন্য এই যে কারণে চুলার আইটিরও বাড়ছে।
আচ্ছা, তো আমরা যেহেতু ফাঁকা টাইমের মধ্যে আসছি ওই হিসেবে কাস্টমার এখন আপাতত নাই দেখতেছি আমরা।
জি।
প্রথমে আমরা একটু চাপটি আর চিতই পিঠা আমাদেরকে করে দেন।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি আপনাদের পরে।
আচ্ছা, তো আমরা একটু দেখাই, এখানে আমরা হচ্ছে খাচ্ছি, আপুর নাম যেন কি ভুলে গেছি আমি।
আখি।
আচ্ছা, তো আখি আপুর হাতে বানানো পিঠা খাবো আমরা, আর হচ্ছে খালার হাতের হচ্ছে মাংসটা খাবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা, এই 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 যে চাপটির জন্য যে ইটা করেন আপনারা, যে মানে গোলাটা করেন, এই গোলাটা কি দিয়ে করেন?
গোলাটা। হ্যাঁ, এটা শুধু আতপ চালের গুঁড়া, এটা
আতপ চাল তো ঠিক আছে, কিন্তু আপনারা ওই যে সবুজ কি যেন একটা দেখা যাচ্ছে, ধনে পাতা।
ধনিয়া পাতা দিই, ধনিয়া পাতা, লেবু পাতা ওগুলো দেওয়া হয়।
আচ্ছা, nila market তিনশো মানে মইজুদ্দিন চত্বর, এই জায়গাগুলোতে তিনশো ফিটের মধ্যে কি সবাই লেবু পাতা আর ধনে পাতা ব্যবহার করে?
না, সবাই করতে পারে না, বেশিরভাগ লেবু পাতা সবাই করতে পারে না, লেবু পাতা সহজে পাওয়া যায় না, তার জন্য সবাই ধনিয়া পাতাটা ইউজ করে।
আচ্ছা, ধনে পাতা ইউজ করে।
হ্যাঁ
এটা হচ্ছে চিতই পিঠা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিতই পিঠা এটা।
আচ্ছা, চিতই পিঠা করা হচ্ছে। এটা আপনাদের হাঁসের মাংস,
হ্যাঁ, এটাই আমাদের হাঁসের, এটাই মায়ের হাতে রান্না করা হাঁসের মাংস।
এটাই খালার হাতের রান্না করা।
হ্যাঁ হ্যাঁ, এটাই খালা মায়ের হাতে।
আচ্ছা, তো এটা হচ্ছে চু রসুন দেওয়া, শুধু চুই নাই,
না, না, সুন্দর এটা।
শুধু রসুন দেওয়া।
হ্যাঁ,
কতটুকু পরিমাণে দেন একটু একটা প্লেটের মধ্যে দেখা দেন আমাদের।
আচ্ছা দেখাচ্ছি।
একদম ধোঁয়া উঠতেছে, কিছুক্ষণ আগেই মনে হয় রান্না করছেন, তাই না?
হ্যাঁ,
তো এর জন্যই। আচ্ছা আচ্ছা, কাস্টমার আসার পরে যদি খাবারটা ঠান্ডা হয়ে যায় গরম করে দিবেন না?
অবশ্যই গরম করে দেবেন, গরম ছাড়া কি খাবার খাওয়া মজা লাগে? হাঁস তো গরমই মজা।
আচ্ছা ঠিক আছে। পিসগুলো অনেক ছোট ছোট মনে হইতাছে না? হাঁসের কি পোলিও টোলিও হয়ে গেছিল এর জন্য পিস ছোট?
না না, বলি হবে কেন,
না, মনে হইতাছে হাঁসের পোলিও হয়ে গেছে, নাহলে ওই যে ছোট থাকে না বাচ্চা মানুষ, কমপ্লেন খায় নাই ছোটবেলায়। এই হাঁসটা যদি ছোটবেলাতে ছোটবেলাতে হাঁসটা যদি কমপ্লেন খাইতো তাহলে একটু মোটা সোজা লম্বা টম্বা হইতো, তাহলে মাংসটা আর একটু বেশি হইতো, এটাই হচ্ছে বিষয় নাকি?
হয়তো এখন। না ওই আগের মতনই আছে, কিছু কিছু হাঁস কয়েকটা ছোট আছে, ওগুলা পিস ছোট।
না, আমরা এটা গোপন রহস্য ধরে ফেলছি, আপনি কমপ্লেন খাওয়ার নাই হাঁসের।
আচ্ছা, পরবর্তীতে আরো কম বিল খাওয়াই নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো এই পরিমাণ দেন না?
হ্যাঁ, এটাই হাঁসের এখানে দেখেন পুরো পাঁচ পিস আছে,
এখানে কত পিস আছে? পাঁচ পিস আছে। আচ্ছা, এটা প্লেটটার প্রাইস কত পড়লো?
দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা পড়লো।
হ্যাঁ,
মাশাল্লাহ, পিসগুলা বড় বড় আছে। আচ্ছা, লেগ পিস অনেকে এই জায়গার মধ্যে বলে যে হাঁসের প্রত্যেকটা প্লেটের মধ্যে লেগ পিস দেয় ওনারা, প্রতিটা প্লেটের মধ্যে কি হাঁসের লেগ পিস দেওয়া সম্ভব?
না সম্ভব, কোনোভাবে সম্ভব না। কেন একটা হাঁসে তো দুইটা লেগ পিস হয়।
সেটাই বলি, কারণ একটা হাঁসের মধ্যে দুইটা লেগের বেশি তো হয় না, তাহলে প্রতি প্লেটে কিভাবে লেগ দেয় তারা?
হয় না, না হয় না। এটা এটা বলে কিন্তু সবাই দিতে পারে না, এটা কেউ দিতে পারবে না। আমি কেন আর কোনো কোন দোকানেই পারবে না দিতে।
আচ্ছা,
সবার প্লেটে যদি দুই প্লেট নেয় তাহলে একটা লেগ পিস দেওয়া হয়, আর আর যদি চার প্লেট নেওয়া হয় তাহলে দুইটা দেওয়া হয়, দুই প্লেটে দুটো লেগ পিস দেওয়া হয়।
একটা দেওয়া হয়, দুইটা দেওয়া হয়। আচ্ছা, বুঝতে পারছি। একটা হাঁসের মধ্যে মানে মূলত কত প্লেট হয় মাংস?
এই তো চার প্লেট, পাঁচ প্লেট।
চার প্লেট হয়। আচ্ছা, চার প্লেট হইলে তো আপনার দুইটাই দেওয়া লাগবে, দুইটার বেশি তো আর দেওয়া পসিবল না।
না,
তো পিঠা হয়ে গেছে আমাদের এদিকে একটা দেখতেছি আমরা, এটা মাত্র আমাদের সামনে করলো, আমরা একটু এটা দেখি।
আচ্ছা,
খুবই ক্রিস্পি, এই টাইপের মচমচা চাপটি পিঠা খাইতে কিন্তু ভালোই লাগে।
এটার জন্যই তো চাপটি পিঠা বিখ্যাত হয়ে গেছে এই জায়গার জন্য।
হ্যাঁ,
এর লেগে তো এটার জন্যই তো চাপটি পিঠা।
আচ্ছা, এটার জন্য এইটার জন্যই বিখ্যাত হয়েছে। যাক ভালো, আলহামদুলিল্লাহ। এইখানে কি আছে?
এটা গরু মাংস আছে এখানে।
গরুর মাংস, হাড্ডি আছে এটাতে?
হ্যাঁ, না না শুধু মাংস দেখেন।
শুধু মাংস, ইন্ডিয়ান মাংস না বিক্রি করেন না তো?
হ্যাঁ, না না দেশি গরু।
না, আবার দেখা যায় বেশি লাভের আশায় যদি আপনি প্যাকেট মাংস খাওয়ান কাস্টমারে।
এখানে কোনো প্যাকেট মাংস না, ডাইরেক্ট বাজার থেকে গরু জবাই করে এখান থেকে নিয়ে আসা হয়।
আচ্ছা
আমাদের দোকানদার জন্য আলাদাই ই করা বিক্রি করা হয়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। মানে আপনাদের কি প্রাইস বেশি না এরকম কিছু,
হ্যাঁ, একটু বেশি নেই প্রাইস।
এর জন্য আপনাদের হাড্ডি দেয় না?
হ্যাঁ, শুধু মাংস দেয় তো, ওই জন্য প্রাইসটা একটু বেশি নিতে হয়।
আচ্ছা ঠিক আছে।
এই জন্য আমাদের একটু হালকা রাখা হয়, তুই চর্বি না থাকলে তো।
চর্বি থাকে মাংসের ভিতরে? হালকা চর্বি থাকে।
হ্যাঁ,
এই যে দেখেন দোকানদারে তো আপনার লস করা দিছে, বলেছে যে হাড্ডি নেই, এই যে আমরা তো হাড্ডি পাইলাম ঠিকই, এই যে একটা হাড্ডি, এই যে একটা হাড্ডি, তারপরে হচ্ছে উম
এই দুই একটা তো পাওয়া যায় হয়তো।
এই যে এই যে হাড্ডি। তো দোকানদার আপনাকে লস করা দিছে, বুঝতে পারছি আপনি ভালো ব্যবসায়ী না, মানে লস প্রজেক্টের ব্যবসায়ী আপনি, বুঝতে পারছি আমরা। আচ্ছা, এটা কত পিস দেন একটু দেখি আমরা।
জি, এটা পাঁচ ছয় পিস দেওয়া হয়।
আচ্ছা, পাঁচ ছয় পিস, ছোট পিস মূলত, এর জন্য হচ্ছে ছয় পিস দেন নাকি?
হুম, হ্যাঁ,
আচ্ছা, তো সিনার মাংস দিয়ে আসলে করেন এই জন্য।
এই যে দেখ। হ্যাঁ
সিনার হাড্ডিটা খাইতে ভালো লাগে সবারই। আচ্ছা, এই হচ্ছে প্লেট নাকি?
হ্যাঁ,
এই পরিমাণই থাকে মাংস না দুই এক পিস এদিক সেদিক হয়?
দিয়ে একটু বেশিও যায় বা একটু কমও যায়।
আচ্ছা, যদি মাংসের পিস বড় হয় তাহলে একটু কম যায়, আর হচ্ছে ছোট হলে একটু বেশি যায়, এটাই তো হিসাব।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, কি পরিমাণ? আপনাদের তো মনে হয় হাঁসটাই ছাড়া গরু মুরগি এগুলা বেশি একটা যায় না, সবচেয়ে বেশি হাঁসই যায়।
না, সবচেয়ে বেশি হাঁসটাই যায়। হ্যাঁ,
আচ্ছা, এই ছোট্ট পাতিলের মধ্যে কি
এই ছোট্ট পাতিলায় আহ, মুরগির মাংস আছে।
মুরগির মাংস?
হ্যাঁ, এটা
কি মুরগি এটা? দেশি মুরগি না ব্রয়লার মুরগি না কক মুরগি?
দেশি মুরগি ভাইয়া।
দেশি মুরগি।
হ্যাঁ, এটা দেশি মুরগি, এটা দাম।
আচ্ছা, দেশি মুরগিতে ভিটামিনের অভাব হয়েছে।
হ্যাঁ, এটা একটা মুরগি তো, এর জন্য এটা দেশি মুরগি তো একটু ছোটখাটো হয়, বুঝেনি তো।
আচ্ছা, বুঝতে পারছি, মানে আপনাদের মানে চলে না বললেই চলে মুরগি মাংসটা।
হ্যাঁ, মুরগিটা অনেকটাই কম চলে।
আচ্ছা, ঠিক আছে। তো মুরগির আসলে পুষ্টির অভাব, এর কারণে মুরগিটা ছোট, প্লেটটাও ছোট হয়ে গেছে, পাতিলও ছোট হয়ে গেছে মুরগি, বুঝতে পারছেন তো? এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা হচ্ছে আপুকে নিয়ে একটু দুষ্টামি করতেছি, মানে উনি একটু গম্ভীর টাইপের থাকে তো, তো খালা বলতেছে যে আমার মায়াটা চুপ করে থাকে, গম্ভীর টাইপের থাকে, তো এই জন্য একটু হাসানোর জন্য ওনাকে এভাবে করে কথাগুলো বলা, কেউ কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না। তো আমরা আচ্ছা, এইখানে এইখানে দোকান করতেছেন কতদিন যাবত?
এই তো এক মাস হয়ে গেছে।
আচ্ছা, এক মাস হয়েছে।
হ্যাঁ,
কিরকম কাস্টমার রেসপন্স কিরকম?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, তা আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো। তা আমরা এখন হচ্ছে খাবারটা ট্রাই করব এবং পাশাপাশি এটার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটার লোকেশনটা আরেকবার বলে দেন।
এটা তিনশো ফিট nila market বলে, আহ, মেলার পশ্চিম সাইডে, নদীর পাশে।
আচ্ছা, নদীর পাশে।
হ্যাঁ, মা মেয়ে পিঠা ঘর।
আচ্ছা, মা মেয়ে পিঠা ঘর। প্রত্যেকটা টেবিলই এইভাবে সাজানো। একটু যদি ক্যামেরাটা ঘুরে দেখেন, যদিও এখন বর্তমানে কাস্টমার নাই, তারপরও মানে সাজানো কিন্তু খুব সুন্দর। ফ্যামিলি পার্সনদের জন্য একটা আলাদা ব্যবস্থা রাখছে ওনারা। তা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আমার কাছে ভালো লাগতেছে। আর আসলে এমনি খাই খাই দিই, কারণ মচমচা খুব। গরুর মাংস আসলেই তো গরুর মাংস, গরুর মাংস এত সফট হয়। আচ্ছা যাই হোক, দুষ্টামি করে বললাম, গরুর মাংসটা অনেক সফট। দেখেন আপনি প্রত্যেকটা পিস, প্রত্যেকটা পিসই আমি ধরতেছি, প্রত্যেকটা পিসই কিন্তু এরকম সফট। দেখেন এটাও পিস, পিসগুলো যদিও একটু ছোট কিন্তু মানে একদম সফট। ট্রাই করে দেখি আমরা কি অবস্থা। বিসমিল্লাহ।
টেস্ট ভালো। আসলে এটা টেস্টটা আপনারা হোটেল টাইপের টেস্ট পাবেন না, এটা টেস্টটা হচ্ছে একটু ভিন্ন টাইপের। ওটা হচ্ছে বাসা বাড়িতে যেরকম টেস্ট পাই আমরা সেরকমই রান্না, একদম সিম্পল ওয়েতে, অতিরিক্ত মানে যে একটা হয় হোটেলগুলাতে করে দেয় সেই টাইপের কোনো টেস্ট না। যারা সিম্পল খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে ট্রাই করতে পারেন। আর যারা একটু স্পাইসি লেভেল বেশি পছন্দ করেন, হোটেলের খাবারগুলা পছন্দ করেন বেশি, তাদের কাছে এই খাবারটা ভালো লাগবে না। তো এর আগেও আমি ওনার ভিডিও করছি, এটা দেখছেন আপনারা, মেবি সাত আট মাস আগে করছি ওনার ভিডিওটা। এবং ঝোলটাও দেখেন, এই যে ঝোলটা, ঝোলটাও গাঢ় ঝোল, হুম গাঢ় ঝোল, ভালো আলহামদুলিল্লাহ। টেস্ট আগের টেস্টই আছে। তবে বরাবরই আমাদের কাছে হচ্ছে আসলে তিনশো ফিটে আমরা যেহেতু আসি, আমাদের কাছে হচ্ছে হাঁসের মাংসটাই বেশি ভালো লাগে। হাঁসের মাংসের জন্যই মূলত মানুষ তিনশো ফিট nila market এই জায়গাগুলোতে আসে। তো আমরা একটু হাঁসের মাংসটা ট্রাই করে দেখি। এই যে দেখেন মাংসটা, মাংসটা কিন্তু সফট আছে মোটামুটি, একবার বেশি হার্ড না, তবে একবারে তুলতুলে সফট যেটা সেটা না। হাঁসের মাংস একটু শক্ত থাকাই ভালো। টেস্ট আসলে টেস্ট ভালো না হইলে ছোট্ট দোকান, আমরা যে দোকানের ভিডিও নিছিলাম সেই দোকানের মধ্যে তিনটা টেবিল ছিল, আর এখানে টেবিল সংখ্যা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের একটা এগারোটা। তো তিন টেবিলের দোকান থেকে এগারো টেবিলের দোকান ওনারা নিছে। তো খাবারের টেস্ট এবং কাস্টমারের সংখ্যা যদি বেশি না হইতো তাহলে কিন্তু এত বড় করতে পারতো না। আলহামদুলিল্লাহ ভালো খাবার। একটু চিতই পিঠাটা দিয়ে আমরা একটু গরুর মাংস নিয়ে ট্রাই করি।
হাঁসের মাংসটা তো ভালো হয়েছে, চাপটি এবং চিতই পিঠা দিয়ে গরু মাংসটা আরো বেশি টেস্ট লাগতেছে। মেবি উনি হচ্ছে ছোট ছোট করে পিস করছে তো, এর জন্য মশলাটা প্রপারলি ঢুকছে, এই কারণে টেস্টটা আরো বেশি লাগতেছে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও, আমরা খেতে থাকি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা আরেকবার বলে দিই। এটা হচ্ছে তিনশো ফিট nila market, নদীর পাড়ে যাইতে। এই দোকানটার নাম হচ্ছে মা মেয়ে পিঠা ঘর, এবং দোকানের ডেকোরেশনটাও সুন্দর, ভালো, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।